আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঘুমানোর সুন্নতসমূহ। এশার নামাজের পর যথাসম্ভব তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করা, যাহাতে তাহাজ্জুদের নামাজের জন্য ওঠা সহজ হয়। রেফারেন্স হলো বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো সাতচল্লিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিন, চৌকি, কাপড়ের বিছনা, চাটাই, চামড়ার বিছনা ইত্যাদির উপরে শয়ন করে বলে হাদিস শরীফে উল্লেখ রয়েছে। বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার উনসত্তর। অজু করে শয়ন করা। রেফারেন্স হলো বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার তিনশো এগারো। শোয়ার পূর্বে বিছনা ভালোভাবে ঝেড়ে নেওয়া। রেফারেন্স হলো বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার তিনশো বিশ। শয়নের পূর্বে পরিহিত কাপড় পরিবর্তন করে ঘুমানোর কাপড় পরিধান করা। শয়নের পূর্বে বিসমিল্লাহ বলে নিম্নবর্ণিত কাজগুলা করা। এক নাম্বার, দরজা বন্ধ করা। দুই, পানির পাত্র এবং খাদ্যদ্রব্য ও অন্যান্য পাত্রসমূহ ঢেকে রাখা। যদি ঢাকার জন্য কোনো বস্তু না পাওয়া যায় তাহলে বিসমিল্লাহ পড়ে মুখে একটি লাঠি রেখে দেওয়া। তিন নাম্বার, বাতি নিবানো। রেফারেন্স হলো বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো তেইশ এবং পাঁচ হাজার ছয়শো চব্বিশ। ঘুমানোর পূর্বে উভয় চোখে তিনবার করে সুরমা লাগানো। রেফারেন্স হলো মুস্তাদরাক হাদিস নাম্বার আট হাজার দুইশো উনপঞ্চাশ। ঘুমানোর পূর্বে কিছু সময় পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা। আলহামদুলিল্লাহ শরীফ, সূরা কাফিরুন, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা মুলুক। ঘুমানোর পূর্বে কয়েকবার দুরূদ শরীফ পড়া এবং তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া। রেফারেন্স হলো বুখারী শরীফ হাদিস নাম্বার তিন হাজার একশো তেরো। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকটা তিনবার করে পড়ে হাতে দম করে যতটুক সম্ভব মাথা হতে পা পর্যন্ত সমস্ত শরীরে হাত মুছে দেওয়া, তিনবার এরূপ করা। রেফারেন্স হলো বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার সতেরো। ঘুমানোর সময় ডান কাত হয়ে ঘুমানো, উপর হয়ে শয়ন করা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কারণ এইভাবে ঘুমানো আল্লাহ তাআলা অপছন্দ করেন। রেফারেন্স হলো বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার তিনশো চোদ্দ, সহিহ ইবনে হাব্বান হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো উনপঞ্চাশ। ঘুমানোর পূর্বে তিনবার ইস্তেগফার পড়া। রেফারেন্স হলো তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার তিনশো সাতানব্বই। সুযোগ হলে দুপুরে খানার পর কিছুক্ষণ ঘুমানো, চাই ঘুম আসুক বা না আসুক। রেফারেন্স হলো বুখারী শরীফ হাদিস নাম্বার নয়শো উনচল্লিশ।